হজের আগে নাইট ক্লাব চালু করল সৌদি আরব। এই নাইট ক্লাবে প্রবেশে বাধা নেই নারীদের। রয়েছে নাচের তালে জমজমাট ডিজে পার্টি, একাধিক স্টুডিও ও ডাইনিং এরিয়া। সাধারণ নাইট ক্লাবের মতোই আগত অতিথিদের জন্য থাকবে মকটেল ও বিভিন্ন অ্যালকোহলযুক্ত পানীয়।
শয়তানের সিংহ এই সৌদি গোত্রবাদীরা, এরা যে শয়তান হবে সেটা প্রিয় নবী 1400 বছর আগে সাবধান করেছেন। আমরা বুঝতে পারি নাই, আমরা সতর্ক হই নাই, ইমামরা সতর্ক করে নাই, মুফতিরা সতর্ক করে নাই, পীর সাহেবরা সতর্ক করে নাই, আলেম ওলামা সতর্ক করে নাই, আমাদেরকে তাদের গোলাম করে রেখেছে। না, তারা ইসলামের শত্রু, তারাই কাফের মিশন এই যুগে বাস্তবায়ন করেছে, তারাই সরাসরি ইহুদের দালালি করছে, তারাই সরাসরি ইসরায়েলের দালালি করছে, আমেরিকার দালালি করছে। চিন্তা করেন, ফিলিস্তিনের মুসলমান রাফার মধ্যে এই আজকে সকালেও বোম্বিং করেছে, কালকে রাত্রেও বোম্বিং করেছে। প্রতিনিয়ত তারা গাজা শেষ করে এখন রাফা অঞ্চলটা শেষ করছে, যেখানে জনবসতি মানুষ বসবাস করে, তারা এখন দৌড়ে দৌড়ে পালাচ্ছে। আর কত পালাবে? কালকে দেখলাম একটা বাচ্চার মাথা আলাদা, শরীর আলাদা। এভাবে প্রতিনিয়ত শিশুদেরকে, মা বোনদেরকে নির্যাতন নিপীড়ন করছে, হত্যাকাণ্ড জুলুম চালাচ্ছে, সারা পৃথিবীকে বৃদ্ধ আঙ্গুল দেখিয়ে এই ইসরায়েলি এই আগ্রাসনী, এই ইহুদিবাদীর এই শয়তানগুলো, এই জালেমগুলো তারা মুসলমানকে নির্যাতন নিপীড়ন করছে। সে জায়গায় এই আল আরবের মধ্যে বসে নাইট ক্লাব উদ্বোধন যারা করে, অন্তত তারা মুসলমান হতে পারে না, ইসলামের প্রথম শত্রু। তাই আল্লাহর প্রিয় নবী বলেছেন যে এই আরব থেকে, এই নজর থেকে শয়তানের শিং বের হবে। এই শয়তানের শিং হলে সৌদি গোত্রবাদীরা। মক্কা শরীফ 13 বছর প্রিয় নবী ইসলামের খেদমত করেছেন, গুটি কয়েকজন মুসলমান হয়েছে। পরবর্তীতে তাদের অতিষ্ঠ নির্যাতনে প্রিয় নবী মদিনা শরীফ আল্লাহর হুকুমে আসলেন এবং সেই মদিনা শরীফে 10 বছরে যে কাজ খেদমত দিন প্রতিষ্ঠা করেছেন, সেটা 1400 বছর হয়ে গেছে, আমরা আর কায়েম করতে পারছি না। 1400 বছর হয়ে গেছে, আমরা সেটাকে আর ধরে রাখতে পারলাম না। আজকে সারা পৃথিবীতে রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা মানুষকে মুসলমান বানানোর কথা ছিল, আজকে আমরা কিছু করতে পারি নাই, কেউ কিছু করতে পারি নাই। আমরা শুধু যা অর্জন করেছি তা ধ্বংস করেছি। আজকে আরব, মদিনা শরীফ, মক্কা শরীফ ধ্বংস হয়েছে, আপনারা জানেন, সময় টিভিতে নিউজ হয়েছে, কয়েকটা পত্রিকাও নিউজ আসছে। সেটা কি? যে হজ করতে হাজী সাহেবরা তারা গেলেন আল আরবের মধ্যে, যাওয়ার একদিন আগে সেখানে নাইট ক্লাব উদ্বোধন করলো। কি ক্লাব? Night club. এটা কিন্তু সময় টিভির নিউজ। চিন্তা করেন, ফিলিস্তিনের মুসলমান রাফার মধ্যে এই আজকে সকালেও বোম্বিং করেছে, কালকে রাত্রেও বোম্বিং করেছে। প্রতিনিয়ত তারা গাজা শেষ করে এখন রাফা অঞ্চলটা শেষ করছে, যেখানে জনবসতি মানুষ বসবাস করে, তারা এখন দৌড়ে দৌড়ে পালাচ্ছে। আর কত পালাবে? কালকে দেখলাম একটা বাচ্চার মাথা আলাদা, শরীর আলাদা। এভাবে প্রতিনিয়ত শিশুদেরকে, মা বোনদেরকে নির্যাতন নিপীড়ন করছে, হত্যাকাণ্ড জুলুম চালাচ্ছে, সারা পৃথিবীকে বৃদ্ধ আঙ্গুল দেখিয়ে এই ইসরায়েলি এই আগ্রাসনী, এই ইহুদিবাদীর এই শয়তানগুলো, এই জালেমগুলো তারা মুসলমানকে নির্যাতন নিপীড়ন করছে। সে জায়গায় এই আল আরবের মধ্যে বসে নাইট ক্লাব উদ্বোধন যারা করে, অন্তত তারা মুসলমান হতে পারে না, ইসলামের প্রথম শত্রু। তাই আল্লাহর প্রিয় নবী বলেছেন যে এই আরব থেকে, এই নজর থেকে শয়তানের শিং বের হবে। এই শয়তানের শিং হলে সৌদি গোত্রবাদীরা।
এটা বুখারী শরীফের হাদিস। শয়তানের শিং এই সৌদি গোত্রবাদীরা, এরা যে শয়তান হবে সেটা প্রিয় নবী 1400 বছর আগে সাবধান করেছেন। আমরা বুঝতে পারি নাই, আমরা সতর্ক হই নাই, ইমামরা সতর্ক করে নাই, মুফতিরা সতর্ক করে নাই, পীর সাহেবরা সতর্ক করে নাই, আলেম ওলামা সতর্ক করে নাই, আমাদেরকে তাদের গোলাম করে রেখেছে। না, তারা ইসলামের শত্রু, তারাই কাফের মিশন এই যুগে বাস্তবায়ন করেছে, তারাই সরাসরি ইহুদের দালালি করছে, তারাই সরাসরি ইসরায়েলের দালালি করছে, আমেরিকার দালালি করছে। তারা যদি সেই দালালি না করত, তারা যদি শুধু তেলটা বন্ধ করে দিত, সারা পৃথিবী নিস্তব্ধ হয়ে যেত। তেলের কারণে ডলারের সেই মান উঠানামা করে তেল বন্ধ করে দিলে সারা বিশ্ব তাদের দিকে ঝুঁকে পড়তো এবং সেই সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হতো। কিন্তু না, তেল কিভাবে তারা বন্ধ করবে? তারা তো দালাল। তারা কি দালাল? ইহুদির দালাল কখনো মুসলমান হতে পারে? প্রিয় নবী যখন বদর পরে উহুদের যুদ্ধ শেষ করার পরে খায়বরের যুদ্ধ যখন করবে, খায়বরের যুদ্ধ কেন করলেন? খায়বরের মধ্যে কাফের মুশরিকরা একসাথে হয়েছে, সাথে সাথে কাফের মুশরিকের সাথে ইহুদিরাও এক হয়েছে। কারা? ইহুদিরা এক হয়েছে, ইহুদির সাথে মুনাফিকরাও এক হয়েছে। এই কাফের মুশরিক, ইহুদি, মুনাফিক, খ্রিস্টান সবাই মিলেই যেই অভিযান, সেই অভিযানের নাম হলো খন্দকের অভিযান। খাইবার না, খন্দকের অভিযান, আহজাব যেটাকে বলা হয়। এই খন্দকের অভিযান করেছে, অর্থাৎ আগে থেকে সেটাই প্রমাণিত যে ইহুদির সাথে যারা মিশবে তারা সত্যিকার অর্থে মুনাফিক, তারা মুনাফিক। আজকে তারা মুনাফিকি করে ইসলামকে ধ্বংস করছে। তো বলছিলাম ইসলাম নাই কোথাও, যেখানে ইসলামের কেন্দ্র আজকে সেটা জবরদখল হয়েছে, সেটা আর ইসলামের কেন্দ্র হিসেবে রাখে নাই। ইমানের কেন্দ্র, রহমতের কেন্দ্র, কল্যাণের কেন্দ্র, মানবতার কেন্দ্র, খেলাফতের কেন্দ্র হিসেবে রাখে নাই। সেটা আমাদের সবার ভুলের কারণে। তাই সবাইকে সতর্ক করছি। এ বিষয়ে আমি যে আলোচনাগুলো বাকি আছে সেটা আগামী জুমায় আলোচনা করব। সবাইকে এতটুকুন সতর্ক করব, আজকে দরবারে আজম মদিনা শরীফ ইমানদারের ইমানের ঠিকানা হওয়া সত্ত্বেও এই মদিনা শরীফ, মক্কা শরীফ বাতিল জালেম সৌদি গোত্রবাদীদের মাধ্যমে তথা আমেরিকা ইহুদি ইসরায়েলের মাধ্যমে তথা ইহুদিবাদীদের মাধ্যমে আজকে নিয়ন্ত্রিত হচ্ছে। সেখানে আজকে ইসলামের নিদর্শন ধ্বংস করা হচ্ছে, সেখানে নাইট ক্লাব সহ ইসলামের বিপরীত আচরণ কালচারগুলো তারা সেখানে উদ্বোধন করে মানুষকে ইমান ইসলাম থেকে দূরে সরাচ্ছে, ইসলামের শত্রু বানাচ্ছে। আগে থেকেই আল আরবের নাম পরিবর্তন করে তারা সৌদি আরব বানিয়ে রেখেছে। এভাবে তারা ধীরে ধীরে ইসলামকে ধ্বংস করে যাচ্ছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। এবং আজকের এই জুমার আলোচনা থেকে বিশেষভাবে আমরা সবাই ফিলিস্তিনের জন্য আবারও দোয়া করব, আল্লাহ যাতে কোনো না কোনো একটা উসিলায় ফিলিস্তিনের মুসলমানের উপর আল্লাহ রহমত দান করেন। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নাহ শরীফ আদায় করুন।